নমস্কার বন্ধুরা, আজকে একটা রান্না করেছি যেটা একটা নিরামিষ রান্না। তো পুরোটা ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো প্রথমে কড়াইয়ে দিয়েছি অল্প একটু সর্ষের তেল, বেশি মানে তেল দেওয়া যাবে না, একদম অল্প তেল দিতে হবে। তার মধ্যে দিয়েছি হচ্ছে কালো জিরে ফোড়ন, দিয়ে খানিকটা আমি কুমড়ো, এখানে আমি এক বাটি মতন কুমড়ো নিয়েছি। কুমড়োটাকে হালকা করে ভাজলাম, এর মধ্যে দিয়েছি নুন, হলুদ আর হচ্ছে একটুখানি চিনি, মিষ্টি দিয়েছি। দিয়ে কুমড়োটাকে ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে অল্প জল দিতে হবে, এমন জল দিতে হবে যাতে কুমড়োটা সেদ্ধ হয়ে যায় অথচ যাতে গলে না যায়, এরকম দিতে হবে একদম। তো এরকম জল দিয়ে আমি হালকা করে এটা সেদ্ধ করে নেব, অল্প একদম জল দিয়েছি, ভালো করে সেদ্ধ করে নিয়েছি। করে এবারে এটাকে আমি একটা প্লেটে আমি নামিয়ে নিলাম, ঠিক আছে। এবার নামিয়ে নেওয়ার পর এইটাকে আমি এই কুমড়োগুলো যেগুলো টুকরো টুকরো হয়ে গেছে এগুলোকে হাত দিয়ে ভালো করে চটকে নিয়েছি। তো এই রান্নাটা আপনারা করে দেখতে পারেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। একদম নিরামিষ রান্না, খেতে খুব সুন্দর হয়েছিল। আমি বারবার বলছি খেতে খুব সুন্দর হয়েছে, আপনারাও বানিয়ে দেখবেন। আমি যখন খুব সুন্দর হয়েছে মানে খুবই সুন্দর, একদম অন্যরকম রান্না। তো এটা হয়ে গেল, কুমড়োটা ভালো করে মেখে নিয়েছি। এবার কড়াইয়ে আবার একটু সর্ষের তেল দিলাম, যার মধ্যে দিলাম হচ্ছে একটুখানি হিং ফোড়ন। হিং ফোড়ন দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি যে কুমড়োটা ম্যাশ করে গেছে সে কুমড়োটা, সঙ্গে হচ্ছে ছোলার ডাল বাটা, অবশ্যই ছোলার ডাল বাটা আর কুমড়ো যে মেখে রেখেছি ওইটাকে ভালো করে কড়াইয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। তো এমনভাবে মিক্স করতে হবে যাতে দুটো একসাথে মিক্সড হয়ে যায়, আর যেটুকু জল আছে সেটুকু জল যেন মরে যায়, একদম যেন শুকনো শুকনো হয়ে যায়, এরকমভাবে এটাকে নাড়াতে হবে। এটাকে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি, করে নিয়েছি। প্রথমে ভেবেছিলাম হয়তো এই অ্যালুমিনিয়াম কড়াই হবে না, ননস্টিক হতো, কিন্তু দেখলাম অ্যালুমিনিয়াম কড়াইতে হয়ে গেছে। তো যখন এইভাবে হয়েছে তো আপনারা এইভাবেই করতে পারেন। এবার ভালো করে প্লেটটার মধ্যে আমি একটু তেল মাখিয়ে নিয়েছি, সাদা তেল মাখিয়েছি। মাখানোর পর এটাকে মিশ্রণটাকে ওর মধ্যে ঢেলে দিলাম। ঢেলে এখানে আমি শক্ত হতে দিলাম, মানে এখানে ঠান্ডায় রেখে দেবো, একদম একদম হাওয়াতে রাখারও দরকার নেই, ফ্রিজে রাখার দরকার নেই, এমনি নর্মাল টেম্পারেচার রেখে দেবেন। এটা অলরেডি অটোমেটিক নিজে থেকেই শক্ত হয়ে যাবে, ঠিক আছে। আর এই রান্নাটার নাম হচ্ছে কুমড়ো ছোলার ডালের ধোকার ডালনা, কুমড়ো দিয়ে ছোলার ডাল দিয়ে ধোকার ডালনা। তো এবার এটাকে আমি ধোকার যেমন ধোকা করে সেরকম ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি, আপনারা এরকম করবেন। আর রান্নাটা আমি অবশ্যই বলে এবার বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর একটা একদম পুরো নিরামিষ রান্না। দেখুন ধোকাগুলো কেমন খুব সুন্দর হয়ে গেছে। আর এটা একদম নতুনত্ব রান্না, কুমড়ো আর ছোলার ডাল দিয়ে ধোকা নিশ্চয়ই আপনারা এর আগে খেয়েছেন কিনা জানি না, যদি খেয়ে থাকেন তাহলে আমাকে একটু কমেন্ট করে জানাবেন, না তো আমি যেভাবে করছি সেভাবে এরও রান্নাটা করতে পারেন। যেমন ধোকা আমরা করি, ধোকাগুলোকে পিস পিস করে করে কেটে আমি এখানে এরকম সাদা তেলে ভেজে নিচ্ছি। যেভাবে ধোকার রান্না হয় সেইভাবেই এটাকে আমি পিস করে কেটে নিয়ে এবার এটাকে আমি ভেজে নিলাম, হালকা করে ভেজে নিয়েছি, প্রত্যেকটাই আমি ভেজে নিয়েছি। নেওয়ার পর এবার হচ্ছে ধোকার তরকারি যেমনভাবে ধোকার ডালনা করে সেইভাবে আমি করছি।
আরেকটা কথা বলে রাখবো, এটা ছোলার ডালের বদলে আপনারা মটর ডালও দিতে পারেন, মটর ডালেও ভালো হবে। তো আমি ছোলার ডাল দিয়ে ট্রাই করেছি, মটর ডাল দিয়ে তাহলে আমাকে ট্রাই করতে হবে। আমি জানি না কেমন হবে, কিন্তু আমাকে তাহলে মটর ডাল দিয়ে আবার ট্রাই করতে হবে। এবার আমি তরকারিটা করছি। তরকারিটা করার জন্য সর্ষের তেলের মধ্যে একটু পাঁচফোড়ন আর একটুখানি আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা। এর মধ্যে আমি সেদ্ধ আলু ব্যবহার করেছি। সেদ্ধ আলু ব্যবহার করার পর রান্নাটা তাড়াতাড়ি হবে। সেদ্ধ আলু এর মধ্যে দিয়েছিলাম আদা বাটা, জিরে, ধনে আর নুন, হলুদ সব একসাথে মিক্স করে দিয়ে দিলাম। এবার নর্মাল যে মশলা দিতে হয় সেই মশলা, এর মধ্যে লঙ্কা গুঁড়ো দিয়েছি আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি আর একটুখানি লাল লঙ্কা গুঁড়ো দিয়েছি। দেওয়ার পর এবার এটাকে ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। যেহেতু সেদ্ধ আলু আছে তাই জন্য তাড়াতাড়ি রান্নাটা আমার হয়ে গেছে। এর মধ্যে টমেটো কুচি দিলাম, আপনারা টমেটো পেস্টও দিতে পারেন, কিন্তু আমি এখানে টমেটো কুচিয়ে দিয়েছি, ব্যবহার করেছি। ভালো করে নাড়িয়ে নিলাম, ভালো করে মশলাটা কষা হয়ে গেছে। এবার ঢাকা দিলাম। ঢাকা খুলে মশলাটা কষানো হয়ে যাবে। এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো জল। বেশ, আমি এটা একটুখানি একদম মাখা মাখা করিনি আর একদম পুরো পাতলা ঝোলও করিনি, মিডিয়াম রেখেছি। তো আপনারা যে আপনাদের সুবিধা মতন এটা করবেন। তো আমি এটা আবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকা যখন এটা ফুটে এসেছে তার মধ্যে দিয়ে দিলাম একটু ধনেপাতা কুচি আর একটু দিয়েছি শাহি গরম মশলা। তো এটাতে টেস্টটা সুন্দর হয়। এবার যখন আমার একটুখানি ফুটে গেছে, এরপর আমি দিয়ে দিলাম হচ্ছে যে ধোকাগুলো ভেজে রেখেছিলাম সেইগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো আপনারা এই রান্নাটা করে দেখতে পারেন, আমার তো খুবই ভালো লেগেছে এবং আমি বাড়িতে বানিয়েছি, খুবই সুন্দর হয়েছে, খুব খুব টেস্টি, একদম অন্যরকম হয়েছে। আর মনেও হয়নি যে কুমড়ো ছোলার ডাল দিয়ে ধোকাটা তৈরি করা হয়েছে, একদম মনে হয়নি। তারপরে বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, টাটা।